নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকের রেসিপি কুলেখাড়া শাকের একটি রান্না। আমরা প্রায় সবাই জানি যে অ্যানিমিয়া হলে কুলেখাড়া শাকের রস খাওয়া ভীষণ ভালো। এই কুলেখাড়া শাকের রস খেলে গায়ে রক্ত হয়, কিন্তু আমাদের অনেক সময় এই শাকের রসটা খেতে ভালো লাগে না। সেই জন্য এই কুলেখাড়া শাককে যদি শাকের মতো বানিয়ে খাওয়া যায় তখন কিন্তু খেতে ভালো লাগে। কুলেখাড়া শাককে আমি খুব ভালো করে ধুয়ে শাকটা আমি কেটে নিয়েছি। কুলেখাড়া শাকের ডাঁটাটাও নরম ছিল বলে কুলেখাড়া শাকের সঙ্গে ডাঁটাটাও আমি কুচিয়ে নিয়েছি। শাককে রান্না করার জন্য আমি কড়ায় একটু সরষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু পোস্ত ফোড়ন দিলাম। পোস্তটা খুব সুন্দর করে ভাজা হচ্ছে। এই সময় আমি একটু কাঁচা লঙ্কা ফোড়নে দেব। এবার আমি পোস্ত কাঁচা লঙ্কা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় কেটে রাখা শাক তেলের মধ্যে দিয়ে একটু সময় রান্না করে নেব। কুলেখাড়া শাকটা যদি রস না করে এইভাবে শাকের মতো বানানো যায় তাহলে বাড়ির বড় থেকে ছোট সকলকেই বেশ ভালো করে খাওয়ানো যায়। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে কিছুটা সময় কিন্তু এই শাকটা রান্না করতে হবে। রান্না করতে করতে শাক থেকে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। এবার আমি নুন দিলাম পরিমাণ মতো। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। শাকে একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে, এজন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এরপর নুন, চিনি ও হলুদ গুঁড়ো ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুটা সময় রান্নাটা আমি করে নেব। যারা kulekhara shaak এভাবে বানিয়ে খাওনি তারা এভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। এই শাকটি রান্না করার সময় ডাঁটাটা যদি শাকের একটু শক্ত হয় তাহলে শুধু পাতাগুলো বেছে নিয়ে রান্না করলেই ভালো লাগবে, তখন ডাঁটাটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। কিছুটা সময় রান্নাটা করে নেওয়ার পর শাক এবং শাকের যে ডাঁটাগুলো কুচিয়ে দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমকে হাই করে নিয়ে শাকের জলটা শুকিয়ে নিলেই শাক আমার তৈরি হয়ে যাবে। kulekhara shaak রান্না আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে শাকটা পরিবেশন করব। আশা করছি এই কুলেখাড়া শাকের রান্নাটা তোমাদের ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।